এইমাত্র সাকিবের দেওয়া পোশাক পরে অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে পোশাক দিয়ে প্রশংসা করে ইতিমধ্যে কি বলছেন শাকিব খান, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পোশাকটি পরে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। এরকম পোশাকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। সাকিবের দেওয়া পোশাক পরে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে, যা দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন সাকিবের দেওয়া পোশাক পরা দেখে। পোশাক পরে ভিন্ন লুকে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক। সাকিবের দেওয়া পোশাক পরা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।